হচ্ছে ওয়াটার কালার যখনই করবে একটু এরম করে উঁচু করে নেবে, ঠিক আছে? অবশ্যই এরম উঁচু করে নেবে, বোঝা গেল? স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আমি। জল দেবে আকাশটাতে, জলটা যেন ঠিকঠাকভাবে দেওয়া হয়, কমও দেবে না বেশিও দেবে না। তুমি প্রথম ওয়াটার কালার করছো এরকম দেখিয়ে দিচ্ছি তোমাকে। জল দিয়ে ভিজিয়ে দিলাম। এই যে গাছগুলো আছে এই অবধি জলটাকে ভেজাবো, বোঝা গেল? পেন ভরাট করবে না, হ্যাঁ, আপ ডাউন করে করবে, রাজমিস্ত্রিদের মতো যেন রং না হয়।
রাজমিস্ত্রি রং করে না।
রাজমিস্ত্রি রং মিস্ত্রি রাজমিস্ত্রি রং করে, রং মিস্ত্রি রাজমিস্ত্রি সবই সমান। রং ভরাট করে এরকম করে পুরো লেভেল করে ভরে দেবে, এরকম করবে না, ঠিক আছে? বোঝা গেল? উপরের দিকে ডার্ক করছে, নিচের দিকে আস্তে আস্তে লাইট করছে। তো তুলিটা ধুয়ে ধুয়ে, বুঝতে পারছো? হালকা করছি, বুঝতে পারছো? তুলিটাকে বারবার জলে ডোবাচ্ছি কেন? রংটা আমি ধুয়ে ধুয়ে হালকা করছি, তাতেও কিন্তু রং লেগে রয়েছে। এই যেখানে সাদা রয়ে গেল, এটা থাকবে। পেপারে যে এই ধারগুলো, এই যে ধারগুলো সবসময় কিন্তু পরিষ্কার রাখবে। এই ধারগুলো বাচ্চারা করে না বলে এগুলো কিন্তু চুলটাকে নোংরা দেখায়।
18 তারিখ সকালে পরীক্ষা, 18 তারিখ বিকালে এটা, তাই তো?
হলো। এবার এই জায়গাটা ভিজে আছে, ঠিক আছে? এই জায়গাটায় ভিজে আছে, এটাকে আমি ইউজ করবো।
এটা একটুখানি ছবিটা তুলবো।
এখানে আমি ছেড়ে দেবো, এটাকে এই যে ভিজেটা আছে ভিজেটা এসে আমি ছেড়ে দেবো, বুঝতে পারলি?
একই।
নীল আর সবুজ মেশানো হলো না?
হ্যাঁ, দূরের জিনিসে সবসময় নীল দেখাবে, দূরে দূরে একদম দূরে গাছ হলে না এই জিনিসটা ডার্ক করলে পরিষ্কার রং যেন এই যে কোনা এগুলো পরিষ্কার থাকতে হবে, এইখানে এসে কোনা পরিষ্কার থাকতে হবে।
এইটা এত বারবার ফোন করে আমার বিরক্ত করে দিচ্ছে আমাকে একবারে,
এই যে এখানে
কেটে যাচ্ছে ভিডিওটা।
করার সময় দেখো এইগুলো কোনাগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার, এই কোনাগুলো যদি পরিষ্কার না রাখো ছবি কিন্তু হবে না। এই যেখানে ভিজে আছে, এই ভিজের মধ্যে হালকা করে আমি মিশিয়ে দেবো, এখানে ভেজানো থাকবে, ঠিক আছে? আমাকে কিছু কাজ করতে হবে না, ভিজের মধ্যে ছেড়ে দিলেই হয়ে যাবে। শুকিয়ে গেছে এখানটা, বুঝতে পারলি? যদি শুকিয়ে যায় অন্য একটা ব্রাশ দিয়ে একটু জল দিয়ে দিবি, ঠিক আছে? মিশে যাবে।
হলো একদম সবার লাস্টে আকাশ আছে, তাই আকাশটা হবে। তারপরে যেগুলো শেষের দিকে আছে সেইগুলো আগে আগে করতে হবে, স্টেপ বাই স্টেপ। এটা ওয়াটার কালারের নিয়ম। সবার পেছনে আকাশ আছে, তাই আকাশটা করে দিলাম আগে। তারপরে দূরে গাছগুলো আছে, তারপরে কোনটা আছে বল অর্ষি, বল কোনটা আছে তারপরে?
তারপর এই জায়গাটা,
তারপরে এই জায়গা এটা কোথায় যাবে? এই জায়গাটা
এই জায়গাটাই তো বলবো।
তো আপনি তো নিচে দেখালি,
ওখানটা কি?
ওটা দূরের মাঠ বোধ হয়।
দূরে মাঠ পেছনে পুকুরে পুকুর।
হ্যাঁ,
এটার সঙ্গে যদি ঠেকাই, এটা হালকা করে ফাঁকা দিয়ে রাখবো, ঠেকালে কিন্তু উপরে রংটা নিচে চলে আসবে, বোঝা গেল? তুলি নেই ভালো, একটাই মোটা তুলি, আর তুলি নেই, মাঝারি তুলি নেই, 4 নম্বর 6 নম্বর তুলি নেই,
হুম।
ওটা তো সরু, মাঝখানে কিছু নেই,
আর একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে এসছে, সব
তোর তুই আজকে
তো দেখলাম
হারিয়েছে কোথায় যেন।
এনেছিস অবশ্যই।
অনেক মারবো।
ও ওরকম আবার কম্পিটিশনের আগে কবে পরীক্ষার আগে আন।
এই একটাই 10 নম্বর, ঠিক আছে,
4 নম্বর কিনতে হবে।
কিনতে হবে না, 4 নম্বর 6 নম্বর সবই তো লাগবে, 4 লাগবে, 6 লাগবে, 2 লাগবে, নাহলে করবে কি করে? এত মোটা তুলি দিয়ে করতে পারবে? আমি নাই করে দিচ্ছি, আমার নয় হাত প্র্যাকটিস আছে বলে আমি করে দিলাম, ও পারবে করতে? এই কোনা কোনাগুলো করতে পারবে না? এগুলো সব কিছু এই হলো। এরপরে কোনটা আছে?
এটা
হ্যাঁ একদম, তারপরে তার সেটাই হবে, যেটা যার পরে আছে সেটা তারপরেই করতে হবে,
বিকালগুলো সব লাস্টে।
যেটা দূরে আছে, যেগুলো পেছনে আছে, পেছনেগুলো পেছনে আগে করতে হবে, সিস্টেম ওয়াইজ করতে হবে।
এই জল রঙ একটা জল রঙ ছেড়ে দিলে
জলের রঙে কি মেশালে নীলের সঙ্গে?
কি?
জল রং করতে গেলে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, বয়সের তুলনায় আগে শুরু করেছে মানে ওকে 3 গুণ বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক তার উল্টো করছে তাহলে কী করে হবে?
কি
ছেলে আর কি, ও শুরু করেছে 3 বছর আগে, তাহলে 3 বছর আগে শুরু করে 3 গুণ বেশি প্র্যাকটিস করতে হবে।
ও জল রং করছিল, করতে করতে দুপুর এখন বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ বাবা, আমি তো পরীক্ষায় তো পেন্সিল করবো, এখনই কি আমি জল রং করতে
ওয়ান থেকে করছে না।
এই জল রঙে কি নীল দিলে?
পারবো?
এই জায়গায় রয়েছে তো, এটা সিরিলিয়ান ব্লু, এটা কোবাল্ট ব্লু, এটা প্রুশিয়ান ব্লু, না এটা আলট্রামেরিন দিয়েছে, এটা প্রুশিয়ান দিয়েছে।
ওর নামটা কি?
ওই মুছে আমার বাবা দিয়ে
তারপরে কোনটা আছে অবশ্যই?
ওটা।
তারপরে এটা আছে, ঠিক আছে। ওই জমিটা করে দেবো। একটা তুলি তো কাজ করা খুব মুশকিল, কাজ হয়ে গেল।
এর সময় ঠেকালাম না, বুঝতে পারলি? ঠেকালেই নীল রংটা চলে আসবে। দেখ হালকা একটা ফাঁকা রেখে দিলাম, বুঝতে পারছিস? দেখতে পাচ্ছিস?
এই যে সাদা
হ্যাঁ, তাই ফাঁকা ফাঁকা দিয়ে গেলাম ইচ্ছে করে। ঠেকলেই ওপরের রংটা স্যাট স্যাট করে চলে আসবে, আর পুরো ছবিটা ভূত হয়ে যাবে।
এই যে চলে এসছে।
ঠিক আছে, একটু চলে আসছে, বেশি ঠেকলে বেশি চলে আসবে। সবসময় ইয়েলো মিশিয়ে মিশিয়ে গ্রিনটা যখনই দেবে ইয়েলো মিশিয়ে দেবে, নাহলে কী হবে, শুকোনোর পরে ফ্যাকাশে হয়ে যাবে। গ্রিনটা যদি ডাইরেক্ট যদি গ্রিন দাও, শুকোনোর পরে সাদা হয়ে যাবে। প্রথম থেকেই পরিষ্কার করে রঙ করতে চলতে হবে। প্রথম থেকেই যদি নোংরা হয়ে যায় পরে গিয়ে ম্যানেজ করা যাবে। এই রংটা আমি জীবনে ফার্স্ট টাইম করছি। Hammers company artist water colour cake.
খারাপ তো না, ভালোই তো রংটা।
হ্যাঁ, আমার বুঝতে একটু অসুবিধা হচ্ছে, কোনদিন করিনি তো। এবারে কোনটা পেছনে আছে? এটা পেছনে না পেছনে? কোনটা পেছনে
বাড়িতে।
বলতে হবে তো, আমার স্টুডেন্টকে তো বলতে হবে কোনটা পেছনে।
রঙগুলো কিন্তু খুব সুন্দর।
ফিগারটা সবার লাস্ট।
হ্যালো।
হ্যাঁ,
পেছনে
না, এখন বাইরে আছি।
হ্যামার্স কোম্পানি এখনো আসেনি আমার কাছে, আসবে।
না, বাইরে আছি। না, ঠিক আছে, পরের দিন দিয়ে দিচ্ছি, দাঁড়ান, ফিরে দিয়ে নিচ্ছি।
ডমসের সাথে কাজ করছে।
আমাকে বুধবার দিন একবার ফোন করুন, বুধবার দিন থাকবো। হ্যাঁ
রঙের সাথে
হ্যাঁ, ঠিক আছে, বুধবার করুন না।
ডমস একটা ইন্ডিয়ান কোম্পানি, হ্যামার্স একটা বিদেশি কোম্পানি, দুজনে মিলে একসাথে কাজ করছে পার্টনারশিপে।
ওই বিকেলবেলা 2টোর পর, 2:30টার পর।
বুঝা গেল?
বাজু নাকি?
হ্যাঁ,
কি
ও মা গো, আবার এসছে
কি হলো?
ওই বাবা একটা পেশেন্ট বাজে,
পেশেন্টটা এলে আমি অসুস্থ হয়ে
এত বক বক করবে।
তুই মুখটা বন্ধ করে এবার, তুই এবার মুখটা বন্ধ কর। তার মানে এরা যখন কেক বার করেছে, তার মানে এরা টিউবও বার করেছে। এখানটা আমি কালার দেবো না, এখানটা হোয়াইট রেখে দেবো। এটা আলো পড়েছে, এখানটা হোয়াইট রেখে দেবো, আলোটাকে দেখানোর জন্য হোয়াইট রেখে দেবো। তাহলে মোটামুটি আমার ব্যাকগ্রাউন্ডটা কমপ্লিট, জাস্ট এর ফিগারটা শুরু এটা দিয়ে করা তো খুব চাপ হয়ে যাবে।
হুম।
ওই ইয়ের নেই।
নিষ্ঠুর আছে, কিন্তু ফিগারও যখন করবো তখন ওপর থেকে যা কিছু করবো সব ওপর থেকে শুরু করবো। ওই জন্য কাত করে নিচে রেখেছো তো, সব কিছু ওপর থেকে শুরু হবে। কলসির নিচের দিকটা ডার্ক হবে, আলো কম পৌঁছবে, উপর দিকে লাইট থাকবে, উপর দিকে লাইট হবে। এখানটা রং দেবো না, এখানে সাদা থাকবে। এই যেখানে এখানটা যে জন্য সাদা রাখলাম সেই জন্য
কেন ভালো করছো তো?
আবার গায়ে এইটা ইন্ডিয়ান ইয়েলো, হ্যাঁ মানুষের গায়ে ইন্ডিয়ান ইয়েলোটা ভরে দেবো।
বলতেই যাচ্ছিলাম যে ইন্ডিয়ান ইয়েলোটা।
এটা ইন্ডিয়ান ইয়েলোটা মানুষের গায়ে দিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু গায়ের রংটা চাপাচ্ছি, পুরো গায়ের রংটা আমি কমপ্লিট করে নেবো। হাত পা কমপ্লিট হয়ে গেলে এটাও বাকি আছে।
ওই হাতটা ওই হাতটা আছে।
দেখি পেন্সিল আছে, পেন্সিল কোথায় গেল?
কি?
পেন্সিলটা শেষ শেষ শেষ। গেঞ্জিটা একটা ডিজাইন করে দিয়ে, হ্যাঁ, সাদাটাকে করে দিলাম ডিজাইন।
11:30টার দিকে বেরোবো, তৈরি থাকিস। 11:30, 11:45টার দিকে তোকে ফোন করছি। ওই ঠিক আছে, 11:30 মানেই বেরোবো।
নীল আছে, এটা হলুদ দিয়ে দিই।
এই ছেলে সঞ্জিতের বাড়ি, ছেলে আঁকতে এসছে, নিতে এসছে।
পেছনে কি রং আছে দেখে জামা কাপড়ের রং দেবে, বুঝতে পেরেছো? এখানে নীল আছে, যদি ভুল করে নীল দিয়ে দিই তাহলে এটাকে দুটোকে ম্যানেজ করা খুব মুশকিল হয়ে যাবে। পেছনে কি রং আছে দেখে শুনে তবেই দেবে, এগুলো মাথায় রাখতে হবে, নাহলে হ্যান্ডেল করতে পারবে না।
এইটা কি নদী?
ওটা পাহাড়, হ্যাঁ ওটা পাহাড়।
এইটা এই
তোর কি মনে হচ্ছে ওটা? ভাব করছি ভুলভাল।
নমস্কার। মর্নিং।
এটাকে শুধু লাল দিয়ে শেড দিলাম, ঠিক আছে?
ভালো আছি।
লাল দিয়ে শেড দিলাম,
না না, ওই ছেলেটা আঁকার জন্য নিয়ে এসেছি। তোমার বাড়িতে আপনাকে কনফার্ম করি। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছে। আমি দাঁড়াও, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিতে হবে।
হলো?
বলছো?
রঙই করলাম না, বুঝতে পারলি? সাদা রেখে দেবে, লাল দিয়ে শেড দিয়ে দিলাম।
এইটা কি?
প্যান্টটাও আমি সাদা রাখতে পারছি, কিন্তু যেহেতু নীল আছে প্যান্টটাকে আমি সাদাই করে দিই,
যাব না।
প্যান্টটাকেও সাদা করে দিই।
পৌঁছে দাও,
<laughs> শুধু কী করলাম, শুধু শ্যাডোগুলো দিয়ে দেবো। প্যান্টটাকেও সেম আমি একটা ডিজাইন করে দিতে পারি।
হ্যাঁ, আপনি আসবেন বলেছিলেন সেই বোতলগুলো নিতে।
শেডগুলো দিলাম আর ডিজাইনটা করে দিলাম,
না, আজকে আজকে হয়ে গেলে খুব সুবিধা হয়, তাহলে এখন সবাই বাড়িতেও আছে।
হয়ে গেল, ঠিক আছে। মোটামুটি আমার ছবি ভরাট হয়ে গেছে। আমি শেড দেবো একটা একটা করে, ঠিক আছে। এই দূরের
ঠিক আছে, আমি করবো আবার 12টার দিকে একবার।
জিনিসে বেশি শেড দেওয়ার দরকার নেই। এখানে হালকা করে এরকম শেড দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। দূরের জিনিস কমপ্লিট, ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা, মানুষগুলোকে ইন্ডিয়ান ইয়েলো দিয়ে করেছি তো, ইন্ডিয়ান ইয়েলোর সাথে একটু অরেঞ্জ মিশিয়ে নেবো। ইন্ডিয়ান ইয়েলোর সাথে অরেঞ্জ, ঠিক আছে। এটা হলো সেকেন্ড টোন দিচ্ছে। হ্যাঁ, যে রঙটা দিয়েছি তার থেকে সামান্য একটু নিই,
হ্যাঁ
একটু ওদিকে গিয়ে কথা বল।
হ্যাঁ, একটু দেরি আছে, ওই 12টাই হবে। হ্যাঁ, ওই ছেলে আঁকতে এসছে, নিয়ে যাই। ঠিক।
ঘরটাকে, হ্যাঁ ঘরটাকে করে দিই। কালারটা একটু অসুবিধা হচ্ছে কেন বলো তো? কালারটা ফার্স্ট টাইম না, ওটা উপরে একটা আঠার কোটিং থাকে, কোটিংটা ওঠেনি এখন।
হুম। হুম। হুম।
সেকেন্ড টাইম থার্ড টাইম করতে করতে কোটিংটা উঠে যাবে, তখন ওটা কালারটা স্মুথ হবে।
কোনটার সঙ্গে কোন কালারটা মেশালে কি হবে ওটা কি?
ওইগুলো কী বলো তো, প্রথমত দেখতে হবে, আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলো নিজেকে এক্সপেরিমেন্ট করতে হবে। এগুলো সবটা না শেখানো যাবে না, মানে সবটা শিখলে তুমি মনেও রাখতে পারবে না।
হুম।
মেন কথা হচ্ছে এটা, এগুলো নিজে থেকে করে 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 নিজে নিজে ঘাঁটতে হবে যে কোনটা কী হচ্ছে, কোনটা কী হচ্ছে, কোনটা কী হচ্ছে।
হুম। ওগুলো প্রথমে কালার মিশিয়ে মিশিয়ে আগে, হ্যাঁ, ঘেটে দেখে নিবি, তারপর রঙ।
কালারগুলো কিন্তু খুব ব্রাইট কালার।
আর একদিনে হবে না, একদিনে হবে না, এটা অন্ততপক্ষে 3-4 বছর ঘষতে হবে তবে হবে, একদিনের কর্ম নয় এটা। কেউ যদি ভাবে একদিনে আমি করবো, একদিনে কর্ম নয়।
ঘরটা মোটামুটি হয়ে গেল, আর করবো না ঘরটা।
এই
হুম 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 ঠিক আছে। বেশি সেট দেবো না, হ্যাঁ, বেশি সেট দিলে কি হলো বুঝতে পারবে না, হালকা করে সেট দিয়ে ছেড়ে দেবো। এবার সে থার্ড টাইম দিচ্ছি তো, হ্যাঁ, থার্ড টাইম দেওয়ার সাথে আঙুলটাগুলো করে দিলাম। দুবার দেওয়া হয়েছে, একবার রং চাপিয়েছি, একবার এটা করেছি, তারপর থার্ড টাইম দিয়ে শেষ করে দেবো।
কেমন হবে?
কালো কোথাও দিইনি কিন্তু, হ্যাঁ, শুরু থেকে আমি কিন্তু কোথাও কালো দিইনি,
হুম। হুম।
মাথায় রাখবে, কোথাও কিন্তু আমি কালো দিইনি, চুলেও কালো দিইনি, কোনো জায়গায় কালো দেবো না। হ্যাঁ, শুরু থেকে শেষ অবধি আমি কালো কোথাও দেবো না, সাদাও কোথাও দেবো না, সাদা কালো ছাড়া আমি রং করবো। কালো দিলেই কিন্তু ছবি হার্ড হয়ে যাবে, তুলিটা ভালো না, তুলিটা ভালো হলে আরও ভালো হতো। ওখানে সব দেখছি, ওরা দেখতে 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 কঠিন হয়ে যাচ্ছে ব্যাপারটা, আর নেওয়া যাচ্ছে না, ফেলে দেবো। তুলিটা যে নরম না, তুলি লাগবে, হ্যাঁ, ভালো তুলি না হলে কিন্তু ইম্পসিবল কাজ করা। লাস্ট এই আঙুল এইগুলোর ফাঁকটা হাতে লাস্ট করবো, একটু আঙুলের মতো স্ট্রোক দিয়ে দিলাম, এগুলো একটু আঙুলের মতো স্ট্রোক দিয়ে দিলাম, তো সেট দেওয়াই আছে।
মুখ চোখটা ঘুমটে গেলে তুলি দেওয়ার জন্য, তুলিটা মুখটা বড়শির মতো ব্যাকা, তুলি লাগবে, হ্যাঁ, ঠিকঠাক করে তুলি না হলে কিন্তু হবে না। আচ্ছা, এবার এই যে এগুলো রয়েছে, এই জমিগুলো রয়েছে ফাঁকা, এরকম থাকবে না, জমিগুলোতে একটু এরকমভাবে জায়গায় জায়গায় একটু এরকম দিয়ে দেবে। বেশি কিছু করার দরকার নেই। ঘরটা শ্যাডো, এই মানুষগুলোর শ্যাডো অবশ্যই করতে হবে। হ্যাঁ, পায়ে একটু দাগ দিয়ে দেবে, চুলগুলো একটু দাগ দিয়ে দেবে লাস্টে। চুলগুলো তো ম্যাক্সিমাম করা হয়নি, এই চোখ মুখ করাটা খুব টাফ হয়ে যাচ্ছে, হচ্ছে না।
সরু তুলিটা।
ব্যাস, হয়ে গেল, আর কিছু করতে হবে না, সেরকম করলেই হবে।
চল, এমনি করলেই হবে।